নমস্কার। আজকের টপিক হচ্ছে ফেসবুকতে ইউটিউবতে ভালোবাসা দিয়ে বৌদি হয়ে গেল ছারখার। ইউটিউবে ভালোবাসা দিয়ে বৌদি হয়ে গেল ছারখার। কবিতা, লেখক কবি তুফান কনক। ফেসবুকেতে ইউটিউবতে ভালোবাসা দিয়ে বৌদি হয়ে গেল ছারখার। মনে ছিল না বৌদির বাড়িতে আছে একটা বর, ওনার জন্য কিছু আঁকা দরকার। যা ছিল ভালোবাসা সব করে দিল খালি, যা ছিল ভালোবাসা সব করে দিল খালি। বাড়িতে দাদার সামনে শুধুই খাচ্ছে গালি। ভালোবাসা হলো স্বামী স্ত্রীর দেওয়া নেওয়া, ভালোবাসা হলো স্বামী স্ত্রীর দেওয়া নেওয়া, সেটা কখনো বুঝতে পায় না। ইউটিউবে ফেসবুকে লাইভে এসে এভাবে মানুষকে কিস বিলিয়ে দিয়ে করে দিল ইউটিউব ফেসবুক ছারখার। আর বাড়ি গিয়ে কখন নিজের হাজব্যান্ডকে কিস করা লাগবে সেটা ওনার নাই মনে জানা, নেই হয়তো কোনো প্রিয়জনের দরকার। সব কিছু ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে বৌদি ভালোবাসা ফেসবুকে ইউটিউবে উজাড় করে দিল। ফেসবুক ইউটিউবের জনগণ বা পাবলিক বা ফ্যান বা ফলোয়ার বা সাবস্ক্রাইবার সব লুটে পুটে খেলো। বৌদি কিছু বুঝতে পেল না। নিজের সংসারে নিজেই দিনের দিন দূরত্ব বেড়ে যাচ্ছে, বৌদি ভাবতে পারছে না। আজ ভাবতে পারবে না বৌদি, কাল ভাবতে পারবে না। যেদিন ফেসবুকে ইউটিউবে ভালোবাসা দিতে দিতে বৌদির কাছে আর অবশিষ্ট কিছুই রবে না, সেদিন বৌদি পথের পথিক হবে, কোথাও ভালোবাসা খুঁজে পাবে না। ছাগলের ভালোবাসা দিলে কি আর ছাগল ভালোবাসার মর্ম তোমায় ঘুরিয়ে দিবে, সেটা ভাবা সম্ভব না। যত খুশি ভালোবাসা দিও বৌদি, আমার কোনো আফসোস নাই। যত খুশি ভালোবাসা দিও বৌদি, কোনো আফসোস নাই। আসল জায়গায় ভালোবাসা দিও, নকল জায়গায় ভালোবাসা দেবার তোমার কোনো দরকার নাই। যে হইছে তোমার জীবন সাথী, তারে করেছো তুমি পর। যে হইছে তোমার জীবন সাথী, তারে করেছো তুমি পর। আর ফেসবুকের কিছু ছকরা ছেলে নিয়ে বাঁধিতে চাচ্ছ সুখের ঘর। এ ঘরের নাই গো পিলার, নাই গো খুঁটি, নাই গো কোনো বাঁধন।
ভালোবাসা এটা হচ্ছে শুধু ফেসবুকে অনলাইনে দেওয়া নেওয়া, সেটা করছো তুমি বড় ভুল। দাদাকে ছেড়ে দিয়ে তুমি বৌদি ফেসবুকে কোন পাগল ছেলেদের সঙ্গে ফুটাইতে চাচ্ছ তোমার জীবনের পদ্মফুল? চলার পথে বৌদি জীবনে অনেক কিছু আসে, কিন্তু ইউটিউব ফেসবুকে এভাবে ভালোবেসে করে দিও না ভালোবাসা শেষ। অবশেষে বৃদ্ধ বয়সে এসে বুঝবে তখন, চিন্তা করে পাবে না কোনো কুল। অবশেষে মানুষকে বলবে বৌদি নিজ মুখে, ফেসবুক ইউটিউবে ভালোবাসা দিয়ে আমি করেছি বড় ভুল। যে ভালোবাসার মূল্য বোঝে না, তাকে কখনো I love you বা কিস দিয়ে কোনো লাভ হবে না। যাকে কিস দেওয়ার তাকেই কিস দাও, আর যাকে I love you বলার তাকেই বলে নাও। বিয়ে হওয়ার কত বছর হইল, স্বামীকে একবার I love you বললে না। আর ইউটিউবের সাবস্ক্রাইবারদের, ফেসবুকে ফলোয়ারদের I love you বলতে বলতে তোমার মুখের ছাল উঠে গেল, তুমি ভাবতে পারছো না। যেমন পাথরে গাড়িলে গাছ, পাথরে যদি লাগাও গাছ, সে গাছ কখনো হবে না। আর ফেসবুক ইউটিউবে তুমি যতই ভালোবাসা দাও, সে ভালোবাসা তোমার কখনো কাজে লাগিবে না। তাই ভালোবাসা দিতে হলে দাদারে দাও, আমারে না। ভালোবাসা দিতে হলে দাদারে দাও, আমারে না। আমার মতো ভণ্ড ছেলের ভালোবাসা দিয়ে নিজের লাইফটাকে নোটিশ বোর্ডে ঝুলাইও না। নমস্কার, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।